ডোনাল্ড ট্রাম্পের বিদেশ নীতির কারণেই ভারত এবং রাশিয়ার সম্পর্ক আরও গাঢ় হচ্ছে। নয়াদিল্লি আরও বেশি করে ঝুঁকছে মস্কোর দিকে। মার্কিন কংগ্রেসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সেলফি দেখিয়ে এমনই অভিযোগ করলেন ডেমোক্রেটেরা। সম্প্রতি একদিনের ভারত সফরে এসেছিলেন পুতিন। দিল্লির বিমানবন্দরে নামার পর মোদীর সঙ্গে একই গাড়িতে করেই প্রধানমন্ত্রীর বাসভবনে যান তিনি। গাড়িতে করে যাওয়ার সময় মোদী এবং পুতিন একসঙ্গে সেলফিও তুলেছিলেন। সেই ছবি পরে প্রকাশ্যে আসে। পুতিনও পরে জানান, একসঙ্গে গাড়িতে করে যাওয়ার প্রস্তাব তিনিই দিয়েছিলেন। তিনি চেয়েছিলেন এই যাত্রা ভারত রাশিয়ার বন্ধুত্বের প্রতীক হয়ে থাকুক। মার্কিন কংগ্রেসে আমেরিকার বিদেশ নীতি নিয়ে আলোচনায় মোদী পুতিনের সেই সেলফি হঠাৎ ভেসে উঠল। সেলফি দেখিয়ে ডেমোক্র্যাট সদস্য সিডনি কামলাগার ডাভ অভিযোগ করেন, ওয়াশিংটনের বর্তমান বিদেশ নীতির কারণেই মস্কোর আরও কাছাকাছি চলে যাচ্ছে নয়াদিল্লি। ওয়াশিংটন নয়, এখন নয়াদিল্লি দুদেশের সম্পর্ক নিয়ে তেমন ভাবিত নয়। ডেমোক্র্যাট সদস্যের কথায়, ট্রাম্পের নীতির কারণেই আমাদের নাক কাটা যাচ্ছে। ভারত এবং আমেরিকার মধ্যে যে কৌশলগত সম্পর্ক, আস্থা, বিশ্বাস এতদিন ছিল তা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এরপরেই মোদী এবং পুতিনের সেলফি দেখিয়ে সিডনি বলেন, এই ছবি অনেক কথা বলে দিচ্ছে। কৌশলগত সহযোগীকে প্রতিপক্ষের দিকে ঠেলে দিয়ে আপনি নোবেল পুরস্কার পাবেন না। ওয়াশিংটনকে অবিলম্বে নীতি বদলানোর পরামর্শও দিয়েছেন ওই ডেমোক্র্যাট সদস্য। ইউক্রেন যুদ্ধের আবহে কম দামে রাশিয়ার থেকে ভারতের তেল কেনা নিয়ে দীর্ঘদিন ধরেই আপত্তি ট্রাম্প প্রশাসনের। এই নিয়ে একাধিকবার নয়াদিল্লিকে হুঁশিয়ারিও দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। যদিও ভারত তাতে কান দেয়নি। এরপর অপারেশন সিন্দুর নিয়ে ভারত এবং পাকিস্তানের মধ্যে টানাপোড়েন চলাকালীন ট্রাম্পের কিছু কার্যকলাপেও দুই দেশের সম্পর্কে অবনতি হয়। তার কারণে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি সম্ভব হয়েছে বলেও দাবি করেন ট্রাম্প। ভারত তাও অস্বীকার করেছে। নয়াদিল্লি এবং ওয়াশিংটনের মধ্যে এই টানাপোড়েনের মধ্যে ভারতীয় পণ্য 50% শুল্ক চাপিয়েছেন ট্রাম্প। তা নিয়ে জটিলতা এখনও কাটেনি। এসবের মধ্যে পুতিনের ভারত সফর স্বাভাবিকভাবেই ওয়াশিংটনের চিন্তা বাড়িয়েছে। High news network.